আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম শান্তির ধারা বৃষ্টি নেই ঝরঝর করে বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব সেটা হলো রমজান মাসে কবরের আজাব কি বন্ধ থাকে, অথবা জাহান্নামের শাস্তি কি এই রমজান মাসটাতে বন্ধ করে রাখা হবে? যেমন একটা হাদিস আমরা শুনেছি, হাদিসটি রয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর 1899, এবং আরও একটি জায়গায় রয়েছে সেটি হলো সহিহ মুসলিম হাদিস নম্বর 1079। এই হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস চলে আসে সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলিকে উন্মুক্ত করে দেন, অর্থাৎ খুলে দেন, আর জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবদ্ধ করা হয়, বাঁধা হয়। তাহলে হিসাব বলছে যদি এ মাসে কোনো হিন্দু মারা যায়, সে যেহেতু জান্নাত খোলা আছে তাই জান্নাতে প্রবেশ করে নেবে, জাহান্নামের দরজা যেহেতু বন্ধ। জি না, আপনি যেটা বুঝেছেন সেটা নয়। এই মাসটা বৈশিষ্ট্য এবং এই মাসের ফজিলত বা মহাত্মাকে বোঝানোর জন্য জান্নাতের দরজা সমূহকে খুলে দেওয়া হয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর জাহান্নামের দরজাকে বন্ধ করা হয়। তাহলে মুনাফিক বেঈমান যারা এই মাসে মারা যাবে, তাহলে তো তারা বিনা হিসাবে সোজা গিয়ে জান্নাতে প্রবেশ করবে। জি না, আপনার বোঝাটা ভুল হয়েছে। এটা বুঝতে হলে সূরা আসারে যেতে হবে। কারণ ইমাম শাফি রাহমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের ওপরে অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যদি কুরআনুল করিম সম্পূর্ণ না নাজিল করে, এটা আপনার ধারণা অনুযায়ী সে যদি বেঈমান মুনাফিক যাই হোক না কেন, সে বিনা হিসাবে সোজা গিয়ে জান্নাতে প্রবেশ করবে। জি না, আপনি যেটা বুঝেছেন সেটা ভুল বুঝেছেন। এটাকে বোঝার জন্য ইমাম শাফি রাহমাহুল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুধুমাত্র সূরা আসার যদি আল্লাহ নাজিল করতেন তাহলে উম্মতে মুহাম্মাদের জন্য যথেষ্ট হয়ে যেত।
কারণ ওর ভিতরে এত ওজনদার, এত ওয়েটফুল কথা বলা হয়েছে যে যথেষ্ট হয়ে যেত, গোটা কোরআনকে আর নাজিল না করলেও উম্মতে মুহাম্মাদের জন্য এতটুকুই এনাফ। কেন? সূরা আসরে কি এমন জিনিস ভরা রয়েছে, চলুন এর অর্থটা জেনে আসা যাক। ওয়াল আসর, আসরের কসম করে বলছি বা মহাকালের কসম করে বলছি, এটা আল্লাহ বলছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তবে তারা নয়। কারা? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপরে আছে, সত্যের দাওয়াত পৌঁছে দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করেছে। তাহলে এই সূরা আসরের ভিতরে একটা মানুষ জান্নাতি হতে হলে চারটি শর্ত দিয়েছেন। সেটার প্রথম শর্ত হলো কি? ইল্লাল্লাযিনা আমানু, ঈমান থাকতে হবে। এখানে হিন্দুরা বাদ পড়ে গেল, এখানে অমুসলিমদের যেহেতু ঈমান নাই, এরা এখান থেকে বাদ পড়ে গেল। এরপরে আসুন ওয়া আমিলুস সালিহাহ, একজন ইমানদার মুসলমান, সে ঈমান এনেছে ঠিকই, কিন্তু সালেহ আমল করেনি, নেক আমল করেনি, তার জন্য জান্নাত নেই। এরপর আরো দুটি রয়েছে, যেটা হলো সত্যের উপরে থাকা এবং হকের দাওয়াত দেওয়া, এটা অনেকেই করতে পারেন না। এবং এরপরের শর্তটা ধৈর্য ধারণ করা, এটা অনেকেই ধৈর্য নিজের মধ্যে রাখতে পারেন না। তাহলে এই চারটি শর্ত রয়েছে জান্নাতে যাওয়ার জন্য। সুতরাং কেউ যদি জান্নাতি হতে চায় তাহলে তাকে তার ভিতরে এই চারটি জিনিসকে আনতে হবে। এবার চলুন, এ মাসে কি কবরের আজাব বন্ধ থাকে? জি না। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো স্পষ্ট হাদিস উল্লেখ করা হয়নি। এ মাসে 11 মাস যেভাবে স্বাভাবিক অবস্থায় আজাব বা শাস্তি চলতো, এ মাসেও আজাব বা শাস্তি দেওয়া হবে।
তবে রমজান মাসের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললেও জুমার দিনের কথা বলেছেন। কোন কোন মুফাসসির বলছেন যে জুম্মার দিনে যদি কেউ মারা যান তাহলে তিনার কবরের আপনার সওয়াল জবাবের যে ফিতনা, এই সওয়াল জবাবটা না হতেও পারে। এটা কিছু মুফাসসিরের মত। তবে অধিকাংশ মুফাসসির বলছেন যে এই হাদিসটাও জয়ীফ হাদিস এসেছে। এবার আপনি এটাকে কোন ধারণা করবেন? যদি লোকটার মধ্যে ঈমান থাকে, পরহেজগারিতা থাকে, মুত্তাকিনী থাকে, লোকটা যদি সৎ হয়, তাহলে আপনি ধারণা করতে পারেন যে লোকটি জান্নাতে যাবে যদি জুম্মার দিনে মারা যায়। আর লোকটি সারা জীবন বেঈমানি করেছে, পরের লোকের টাকা পয়সা মেরে খেয়েছে অথবা হক নষ্ট করেছে, সেই লোকটা যদি জুম্মার দিনে মারা যায় তাহলে সে কোন হিসাবে জান্নাত পেতে পারে? আপনার হিসাব অনুযায়ী তাহলে তো একজন বেধর্মী যদি জুম্মার দিন মারা যায় সেও তো জান্নাতে চলে যাবে। জি না, এখানেও আপনি ধারণা তখনই করবেন যদি লোকটার মধ্যে সততা থেকে থাকে এবং ঈমান আমল থাকে। এবার চলুন তাহলে এর মাধ্যমে বোঝা গেল রমজান মাসে কবরের আযাব কিন্তু বন্ধ থাকে না, কবরের আযাব 11 মাসের মতোই স্বাভাবিক অবস্থায় চলে। তাহলে কি জাহান্নামের শাস্তি বন্ধ থাকে? জি না। এই যে হাদিস আমি উল্লেখ করলাম যেটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে, সহিহ মুসলিম যেমন 1079 নম্বর হাদিসটা রয়েছে এবং সহিহ বুখারীতেও হাদিস রয়েছে যে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের দরজা বন্ধ করা হয় কিন্তু আযাব বা শাস্তি বন্ধ করা হয় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। জাহান্নামের দরজাকে বন্ধ করা হয়, শাস্তিটা চালু থাকে। তাহলে জাহান্নামে শাস্তি হয় কার? জাহান্নাম তো এখন মানুষ যায়নি, কারণ কিয়ামত হবে, তার ফায়সালা হবে, জান্নাতি হবে না জাহান্নামে হবে। তাহলে জাহান্নামে এখন কে পুড়ছে বা জাহান্নামে কাকে দেওয়া হয়েছে? জাহান্নাম এখন চালুই হয়নি, এটা চালু হবে মানুষের আপনার কিনা যেদিন পুনরুত্থান করা হবে, অর্থাৎ হাসরের ময়দান হবে, হাসরের ময়দানের পরে তার ফায়সালা হবে সে জান্নাতি না জাহান্নামী। তবে কবরের ভিতর থেকে জাহান্নামের স্বাদ, জাহান্নামকে অনুভব কবরের ভিতর থেকে করতে পারবে। যখন একটা মানুষকে কবরে শুইয়ে দেওয়া হয়, মানুষটা যদি বদকার হয়, মানুষটা যদি জাহান্নামী হয়, তাহলে আল্লাহ নির্দেশ দেন যে জাহান্নামের দরজা সমূহকে তার কবরের পানে খুলে দেওয়া হোক, তার কবরের দিকে জাহান্নামের দরজাগুলিকে খুলে দেওয়া হয়। যখনই খুলে দেওয়া হয়, সে কবর থেকেই জাহান্নামের অনুভব করতে থাকে। যেমন আপনাকে উদাহরণ দিই, আপনার বাড়িটা যদি কোনো পুকুরের পাড়ে থাকে আর অত্যন্ত গরম, ওই পুকুরের পাড়ের বাড়িটায় ভিতরে আপনি থাকবেন, জানালা দিয়ে ওই পুকুরের যে ঠান্ডা শীতল হাওয়া, সেই হাওয়াটা আপনার বাড়িতে প্রবেশ করবে। আপনি বাড়ির ভেতর থেকে অনুভব করবেন যে শীতল হাওয়া আসছে। অনুরূপভাবে জাহান্নামের দরজা যখন কবরের ভিতর দিয়ে খুলে দেওয়া হয়, তখন জাহান্নামী কবরের ভিতর থেকে তার স্বাদ অনুভব করতে থাকে। এর জন্য জাহান্নামের শাস্তি বন্ধ থাকে না, আপনার জাহান্নামের শাস্তি চলতেই থাকে, কবরের শাস্তিও বন্ধ থাকে না, স্বাভাবিক অবস্থায় কবরও চলতে থাকবে। এর জন্য প্রতিটি মানুষকে কবর এবং জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং আহলে পরিবারদেরকে বাঁচাও। কিসে থেকে? জাহান্নামের আগুন থেকে। সুতরাং আমাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার সুমতি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।